নমস্কার। কিছুক্ষণের জন্য উত্তম অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত। এই মুহূর্তে অন্যান্য দিনের মতোই আপনাদের সাথে রয়েছে আমি উত্তম। আমাদের কিছুক্ষণের জন্য উত্তম অনুষ্ঠান স্পন্সর করেছেন বিনোদ ডালমুট সুস্বাদু চানাচুরের বিশেষ সম্ভার এবং বিপুল পেপার এজেন্সি, নির্ভরযোগ্য পেপার প্রতিষ্ঠান। চোর আ-ত-ঙ্কে শহরবাসী। একেবারেই যদি রাজ্যের বিভিন্ন প্রান্তে যতগুলো খবর প্রকাশিত হয়, এরই মধ্যে কিন্তু দেখা যাচ্ছে গত কয়েক মাস যাবৎ চুরি ছিনতাইয়ের ঘটনা উল্লেখযোগ্যভাবে ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। প্রত্যেকটা জায়গাতেই চুরির ঘটনায় একের পর এক, একের পর এক পুলিশ তার ব্যর্থতার নজির স্থাপন করছেন। আগরতলা শহর বাদ দিয়ে যদি আমরা রাজ্যের আটটি জেলায় আমরা খোঁজ খবর করি, তাহলে দেখা যাচ্ছে যে আটটি জেলাতেই কিন্তু পুলিশ চোরেদের পাকড়াও করতে বা আটক করতে একেবারেই নির্বিকার। সে জায়গায় দাঁড়িয়ে বিশেষ করে ঊনকোটি জেলা, উত্তর ত্রিপুরা জেলার সেখানে কিছু কিছু ডাকাতির ঘটনায় বা চুরির ঘটনায় ধর্মনগর থানা এবং কদমতলা থানা কিছুটা সাফল্য পেলেও রাজ্যের আটটি জেলার সমস্ত জেলা পুলিশ সুপাররা কিন্তু প্রত্যেকটা জায়গায় সমানভাবে সফলতা অর্জন করতে পারছেন না। আর সেখানটাতেই হচ্ছে মূল সমস্যা। এরই মধ্যে যদি আগরতলা শহরে যদি লক্ষ লক্ষ টাকার স্বর্ণালঙ্কার চুরির ঘটনা ঘটে থাকে, তাহলে মানুষ যাবেটা কোথায়? মানুষ সারাক্ষণ তো ঘরে বসে থাকতে পারবে না। তার ব্যক্তিগত জীবনযাপন রয়েছে, তার ব্যক্তিগত আমোদ প্রমোদের বিষয় রয়েছে। প্রত্যেকটা সময় এখন যেন রাজ্যের নাগরিক বা স্মার্ট সিটির শহরবাসীরা 10 মিনিটের জন্য যেন ঘর খালি ফেলে বা খালি ঘর রেখে কোথাও যাবার সাহস করতে পারছেন না। এমন দৃশ্যই কিন্তু উঠে আসলো সাংবাদিকদের ক্যামেরা। কেননা চোরেরা কিন্তু এখন একেবারে আগরতলা শহর যেমন, তেমনি আগরতলা শহরে পার্শ্ববর্তী বিভিন্ন দেবালয়গুলোতেও কিন্তু চোরেরা তাদের হাত সাফাই করবার কাজ জারি রেখেছে।
যেমনটা ঘটল গতকাল, অর্থাৎ শনিবার। যে ঘটনা ঘটল শনিবার আমতলী থানার অন্তর্গত বিবেকনগর স্থিত নিউ রামঠাকুর সংঘ এলাকায় কালী মন্দিরের সেই চোরেরা প্রবেশ করে কালী মায়ের বিভিন্ন স্বর্ণালঙ্কার, পুজোর সামগ্রী, এমনকি প্রণামীর বাক্স থেকে প্রণামী নিয়ে যেতে সক্ষম হয়। আজ সকালে, অর্থাৎ রবিবার সকালে, যখন স্থানীয়রা সে মন্দিরে গিয়ে উপস্থিত হয়, তখন দেখতে পায় একেবারে মন্দিরের তালা ভাঙা এবং স্থানীয়রা চিৎকার চেঁচামেচি করলে তখন স্থানীয় পাড়ার লোকেরা সেখানটায় জড়ো হয়। পুলিশও গিয়ে সেখানটায় উপস্থিত হয়, আমতলী থানার পুলিশ। দ্বিতীয় যে ঘটনা ঘটল, একেবারে পরিবারের সাময়িক সময়ের জন্যে অনুপস্থিতিতে আগরতলা শহরে রাতের অন্ধকারে চোরেরা বাড়িতে প্রবেশ করে আনুমানিক 20 লক্ষ টাকার স্বর্ণালঙ্কার নিয়ে যায় চোরের দল। শনিবার গভীর রাতে রাজধানী আগরতলা শহরের উত্তর বনমালীপুর youngs corner club সংলগ্ন এলাকার এই চাঞ্চল্যকর চুরির ঘটনায় রীতিমতো ঘুম উড়ে গিয়েছে স্মার্ট শহরের শহরবাসীদের। একেবারে রীতিমতো ঘুম উড়ে গিয়েছে, থানার নাকের ডগায় বলতে পারি, একেবারে নাকের ডগায়, শহরের মূল প্রাণকেন্দ্র। এখানে বড়সড় প্রশ্ন উঠছে পুলিশি টহলদারি নিয়ে। গভীর রাতে আগরতলা শহরের বহু অলিগলি রয়েছে যেখানটায় পুলিশি টহলদারি হয় না বললেই চলে। কেননা ইন্দিরা দেববর্মা নামে যিনি রয়েছেন, উনার মা শুক্লা দেববর্মা বাড়ি থেকে অন্যত্র বেড়াতে গিয়েছিলেন এবং সেই সুযোগে তাদের বাড়িতে প্রবেশ করে আলমারিতে রাখা প্রায় 20 লক্ষ টাকার স্বর্ণালঙ্কার সহ বেশ কিছু নগদ টাকা পয়সা নিয়ে যেতে সক্ষম হয় চোরের দল। এবং রবিবার সকালেই ইন্দিরা দেববর্মা এবং শুক্লা দেববর্মা, অর্থাৎ আজ সকালে যখন এনারা বাড়িতে ফেরেন, গিয়ে দেখেন ঠাকুর ঘরের দরজা ভাঙা এবং এই ঘটনা বা এই দৃশ্য দেখেই তারা চিৎকার চেঁচামেচি শুরু করলে পাড়ার লোক একত্রিত হয়ে খবর পাঠায় পূর্ব আগরতলা থানায়। পূর্ব আগরতলা থানার পুলিশ সেখানটা উপস্থিত হয়ে ঘটনা তদন্ত শুরু করেছে। তবে এই চাঞ্চল্যকর চুরির ঘটনায় আরও একবার প্রমাণিত হচ্ছে পুলিশি ব্যর্থতা। সাধারণ মানুষ প্রশ্ন তুলছেন পুলিশের বিরুদ্ধে, আগরতলা শহরবাসী প্রশ্ন তুলছেন পুলিশি টহলদারির বিরুদ্ধে। স্মার্ট আগরতলা, স্মার্ট শহরের শহরবাসীরা তাই তো বলতে হচ্ছে, রীতিমতো চোরেদের কারণে আতঙ্কিত হয়ে পড়েছে। আজকের মতো কিছুক্ষণের জন্য উত্তম অনুষ্ঠান আমি এখানে শেষ করছি। পরবর্তী সংবাদের update পেতে অবশ্যই চোখ রাখুন Priti Barta TV-র পর্দায়। নমস্কার।